বাজারে শাকসবজি কিনতে গিয়ে ছ্যাঁকা খাচ্ছে মধ্যবিত্তরা। প্রবল দাম বৃদ্ধি পাওয়ায় কার্যত নাভিশ্বাস উঠেছে আমজনতার। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। বর্ষা এসেছে, এই মরশুমে দাম কমে যাবে বলে অনেকেই আশা করেছিলেন, কারণ প্রায় প্রতি বছর এই ট্রেন্ডই দেখা যায়, সস্তায় মেলে সবজি। কিন্তু এবার ঘটল ঠিক উল্টো। দেখা যাচ্ছে নিত্য প্রয়োজনীয় আলু, পেঁয়াজ, টমেটো কিনতেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে মানুষের। বিশেষজ্ঞদের দাবি, দেরিতে বর্ষা ঢোকার কারণে এবং বৃষ্টিপাতের ঘাটতির কারণে সবজি উৎপাদনকে মারাত্মকভাবে প্রভাবিত হতে হয়েছে। সেই কারণেই আকাশচুম্বী দাম আনাজের। উল্লেখ্য, মঙ্গলবার নবান্নে শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যবৃদ্ধি নিয়ে আয়োজিত এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ নির্দেশ দেন, দশ দিনের মধ্যে দাম কমাতে হবে। আর এই বিষয়টি দেখার জন্য টাস্ক ফোর্সকে দায়িত্ব দেন তিনি। এমতাবস্থায় পূর্ব বর্ধমানে বাজারের অবস্থা পরিদর্শনে ময়দানে নামে পুলিশ।
কোথায় এসেছিলেন?
আমরা আজকে এসেছি কলিমপুর মাঠ, কলিমপুর বাজার, ওদিকে শ্রীরামপুর, পাল্লা, আর আমরা ঘুরবো।
আচ্ছা, আহ, কি আহ, কি করতে এসেছিলেন আজ?
এই যে বাজারের দাম, যে সবজি বাজারের দাম কেন হাই হচ্ছে সেটা আমরা দেখার জন্য, যাতে বাজারটা ঠিকঠাক নিয়ন্ত্রণে আনে বা দামটা যাতে ঠিকঠাক নেয়, মানুষরা যাতে ঠিকমতো দামে কিনতে পায় তাদের নাগালের মধ্যে, সেই জন্য আমরা সুপারহাটের নির্দেশ মতো এখানে
আচ্ছা, হ্যাঁ, আহ, প্রত্যেকটা বাজারেই ঘোরা হচ্ছে?
প্রত্যেকটা বাজারে ঘুরছি।
ঘোরা হচ্ছে, প্রতিদিনই ঘুরছেন?
হ্যাঁ, এখন প্রতিদিনই ঘুরছি।
আচ্ছা,
আমরা অনেক আগে থেকেই ঘুরছি, আর এই কদিন আরো লাগাতার করা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম Sheikh Abu Turab, A S I of police, B B Bardhaman branch.
আজকে কারা এসেছিল?
আজকে প্রশাসন থেকে এসেছিল একটু দেখতে বাজার রেট,
আহ, কি কি দেখলো, কি বললো?
সবজির দামগুলো জিজ্ঞেস করছিল, কোথা থেকে আনা হয়, কী দামে বিক্রি করছে, কী দামে কিনি বলছিল।
আচ্ছা
আমরা বললাম দু পাঁচ টাকা আমরা কেজিতে লাভ রেখে বিক্রি করবো।
আচ্ছা, মানে রেটটা ঠিক দামে বিক্রি করতে বললো?
হ্যাঁ, রেটটা ঠিক দামে তো বিক্রি করতে বলে আমরা বিক্রি বলতে কি, ধরুন কিছুদিন আগে এই বেগুন আপনার আশি টাকা নব্বই টাকা কেজি হয়ে গেছিলো, কিন্তু তখন আমরা হয়তো পঁচাশি কিনেছি, নব্বই বিক্রি করেছি। আজকে পঁয়তাল্লিশ টাকা কেজি কিনেছি, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছি। মানে যেমন কিনবো তেমন বিক্রি, আমদানি হিসাবে হয়তো কাঁচা মাল।
আচ্ছা, তারপর কি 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 বলে গেল আর?
আর মালগুলো ঠিকঠাক দাম নিতে পারলে গেলে মানুষকে না ঠকানো যাবে, ঠকানো তো হয় না, এখানে পাইকারি বাজারে হয় না। এবার দেখা গেলো খুচরো আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে পাঁচ কেজি মাল।
অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।